আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সুকুমার রায়ের একটি ছোট গল্প। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন শুনে নেওয়া যাক সুকুমার রায়ের ছোট গল্প রাজার অসুখ। রাজার অসুখ, সুকুমার রায়। এক ছিল রাজা, রাজার ভারী অসুখ। ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায়। অসুখটা যে কি তা কেউ বলতে পারে না, অসুখ সারাতেও পারে না। সারাবে কি করে? অসুখ তো আর সত্যিকারের নয়। রাজামশাই কেবলই বলে ভারী অসুখ, ভারী অসুখ, কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না। কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন, কিছুতেই কিছু হলো না। মাথায় বরফ দেয়া হলো, পেটে সেঁক দেয়া হলো, পায়ে জোঁক লাগানো হলো, মাদুলি বাঁধা হলো, কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না। তখন রাজামশাই গেলেন ক্ষেপে। তিনি বললেন, দূর করে দাও এইসব অপদার্থগুলোকে, আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও। এমনি করে চিকিৎসকরাও বিদায় নিলেন। ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকে আর যায় না। তখন সকলের ভাবনা হলো, তাই তো, শেষটায় কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন? এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল, অসুখ সারাবার উপায় আমি জানি, কিন্তু সে ভারী শক্ত, তোমরা কি সব করতে পারবে? মন্ত্রী, কোটাল, সেনাপতি, পাত্র, মিত্র সবাই বলল, কেন পারবো না, খুব পারবো, জান দিতে হয় জান দেব। তখন সন্ন্যাসী বলল, প্রথমে এমন এক লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই, যার মুখে হাসি লেগেই আছে, যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে। সবাই বলল, তারপর? সন্ন্যাসী বলল, তারপর সেই লোকটির গায়ের জামা যদি রাজামশাই একদিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন, তাহলেই সব অসুখ সেরে উঠবে।
সবাই শুনে বলল, এ তো চমৎকার কথা। তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল। তিনি শুনে বললেন, আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিলে কি? এটাই কারুর মাথায় আসেনি? যাও এক্ষুনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো। চারদিকে লোক ছুটল, রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল, কিন্তু সে লোকের আর সন্ধান পাওয়া যায় না। যে যায় সেই ফিরে আসে আর বলে, যার দুঃখ নেই, ভাবনা নেই, সর্বদাই হাসি মুখে, সর্বদাই খোশ মেজাজ, কই তেমন লোক তো দেখা পাওয়া গেল না। সবার মুখে একই কথা। তখন মন্ত্রীমশাই রেগে বললেন, এদের দিয়ে কি কোনো কাজ হয়? এরা মুখুরা খুঁজতেই জানে না। এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে। বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে, আর একজন বুড়ো শেঠজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছেন। মন্ত্রী ভাবলেন, বাহ, এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে, ওর তো অনেক টাকা পয়সা আছে দেখছি, তাহলে আর ওর দুঃখই বা কিসের, ভাবনাই বা কিসের, ওরই একটা জামা আর তোষক নিয়ে নেওয়া যাক। মন্ত্রীমশাই এরকম ভাবছেন, ঠিক সেই সময়েই একটা ভিখারি করেছে কি, ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে। আর শেঠজির রাগ দেখে কে? তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন। ব্যাপারটা দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন। পরের দিন নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানান রকম হাসির গান করছেন, আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে। মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশাইয়ের জানা ছিল না। তিনি লোকটির গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন, এমন আমুদে লোকটা থাকতে কেন আমার লোকজন সব হতাশ হয়ে ফিরে যায়? তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন, এই লোকটা কে হে? সে বলল, ও হচ্ছে গোবরা মাতাল, এখন দেখছেন কেমন খোশ মেজাজে আছে, কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি, চেঁচামেচি আর উৎপাত শুরু হয়, ওর ভয়ে পাড়ার লোকেরা তিষ্ঠতে পারে না। শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে। সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন, কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না।
এমন করেই দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন। তার উৎসাহ প্রায় ফুরিয়েই এসেছে। এমন সময় হঠাৎ এক গাছের তলায় তিনি পাগলাটে গোছের বুড়ো লোকের দেখা পেলেন। লোকটার মাথা ভরা চুল, মুখ ভরা দাড়ি, সমস্ত শরীরে যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে। সে একা একা বসে বসে আপন মনেই কেবল হাসছে, কেবলই হাসছে। মন্ত্রী বললেন, তুমি এত হাসছো কেন? সে বলল, হাসবো না, পৃথিবী বন বন করে ঘুরছে, গাছের পাতা সরে সরে যাচ্ছে, মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা গাছে এসে বসছে, আবার উড়ে যাচ্ছে। এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে। মন্ত্রী বলল, তা না হয় বুঝলুম, কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না। তোমার কি আর কোনো কাজকর্ম নেই? ফকির বলল, তা কেন থাকবে না, সকালবেলা নদীতে যাই, সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা, কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি। তারপর যেদিন খাওয়া জোটে খাই, যেদিন জোটে না খাই না। যখন বেড়াতে ইচ্ছে হয় বেড়াই, যখন ঘুম পাই ঘুমাই। কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই, ভারী মজা। মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বলেন, যেদিন খাওয়া পাও না সেদিন কি করো? ফকির বলল, সেদিন তো কোনো ল্যাটাই নেই, চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি। বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি। ভাত মাখোরে, গ্রাস তোলোরে, মুখের মধ্যে ঢোকাও রে, চেবাও রে, গেলো রে, তারপর জল খাও রে, আঁচাও রে, হাত মুখ মোছো রে, কত রকম কাণ্ড। মন্ত্রী দেখলেন এত দিনে ঠিক মতন লোক পাওয়া গেছে। তিনি বললেন, তোমার গায়ের এক আধখানা জামা দিতে পারো, তার জন্য তুমি যত ইচ্ছে দাম নাও, আমরা দিতে প্রস্তুত। শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো আর বলল, আমার আবার জামা? এই সেদিন একটা লোক একটা শাল দিয়েছিল, তাও তো ছাই ভিখারিকে দিয়ে ফেললুম। জামা টামার ধারই ধারি না কোনো দিন। মন্ত্রী বললেন, তাহলে তো মহা মুশকিল, যদি বা একটা লোক পাওয়া গেল তার আবার জামা নেই। আচ্ছা, তোমার বিছানা তোষকখানা দিতে পারো? কত দাম চাও বলো, আমরা টাকা ঢেলে দিচ্ছি। এবার ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল। তার হাসি আর থামেই না।
অনেকক্ষণ হেসে তারপর সে বলল, চল্লিশ বছর বিছানায় চোখে দেখলুম না, তার আবার তোষক আর গদি। মন্ত্রীমশাই বড় বড় চোখ করে বললেন, জামাও গায়ে দাও না, লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না, তোমার কি অসুখও করে না ছাই? ফকির বলল, অসুখ আবার কি? অসুখ টসুখ ওসব আমি বিশ্বাস করি না। যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে। এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগলো। মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন। রাজার কাছে খবর গেল, মন্ত্রীমশাইকে ডেকে পাঠালেন। তারপর তার কাছ থেকে সব কথা শুনলেন। শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন। আবার সবাই ভাবতে বসলো, এখন উপায় কি হবে? চিকিৎসাও হলো না, অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও তো গেল ফসকে। সবাই বসে বসে এ ওর মুখ চায়, দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর বলে, না, আর তো বাঁচাবার উপায় দেখছি না। ওদিকে রাজামশাই ভাবতে বসেন, আমি থাকি রাজার হালে, ভালো ভালো জিনিস খাই, কোনো কিছুর অভাব নাই, লোকেরা সব সময় তোয়াজ করছেই। আমার হলো অসুখ, আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিছুই নেই, জামা নেই, কম্বল নেই, গাছের তলায় পড়ে থাকে, যা পায় তাই খায়, সে কিনা বলে অসুখ টসুখ কিছু মানেই না। সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো, আর আমি রাজা হয়ে পারবো না? তার পরের দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্রমিত্র সবাইকে ডেকে বললেন, যা হতভাগা মুখ্যগুলো সব সভায় বসকে যা, তোরা কেউ কিচ্ছু করতে পারলি না। এখন এই দেখে আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি। আজ থেকে আবার সভায় গিয়ে বসবো, আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব।